গান্ধীজির কোন আন্দোলন খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত হয়? অসহযোগ আন্দোলন। সাইলেন্ট ভ্যালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কেরালাতে অবস্থিত। সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবলের সঙ্গে যুক্ত। বসুন্ধরা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1992 সালে। নিখিল ভারত হোম রুল লীগ এর প্রতিষ্ঠাতা ছিলেন অ্যানি বেসান্ত। 1926 সালের ভারত নওজোয়ান সভার প্রতিষ্ঠাতাকে? ভগৎ সিং। 1960 সালের প্রথম প্যারিস অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? রোমে। বিশ্বের প্রথম ইকো সিটি কোনটি? ব্রাজিল। প্রতি বছর ওয়ার্ল্ড রেড ক্রস কবে পালিত হয়? 8ই মে। কলকাতা হাইকোর্টে কবে গ্রিন বেঞ্চ চালু হয়? 1996 সালে। দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি কোন দেশের সহায়তায় গড়ে উঠেছে? ব্রিটেনের সহায়তায়। পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান কোনটি? বীরভূমের ময়ূরেশ্বর। পশ্চিমবঙ্গের পটসল মৃত্তিকা কোথায় দেখা যায়? দার্জিলিংয়ের উত্তরাংশে। কোন শহরকে ভুটানের দ্বার বলা হয়? আলিপুরদুয়ারকে। নিচের কোনটি বৃহত্তম গ্রন্থি? যকৃৎ। ব্যাঙের প্রধান রেচন পদার্থ কোনটি? ইউরিয়া। লাই হারাওবা লোকনৃত্য কোন রাজ্যের? মণিপুরের। কোন রক্তকণিকা দেহের রোগ প্রতিরোধের সঙ্গে যুক্ত? WBC। কে বাজার নিয়ন্ত্রণ নীতি প্রচলন করেন? আলিউদ্দিন খিলজি। কোন সমাজ সংস্কারক পেরিয়ার নামে জনপ্রিয় ছিল? ইভি রামস্বামী নাইকর। অর্নিথোলজি নিচের কোনটির অধ্যয়নকে বলা হয়? পক্ষীর অধ্যয়নকে অর্নিথোলজি বলে। ওস্তাদ আমজাদ আলী খাঁ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সরোদের সঙ্গে। নিম্নলিখিত হিন্দুদের মধ্যে কে প্রথম দিন ইলাহিতে যোগ দেন? বীরবল। কোনটি পেশির ক্লান্তির জন্য দায়ী? Lactic acid. বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? মীর কাসিম। মানুষের চোখের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয়? রেটিনাতে। ভারতীয় সংবিধানের কোন ধারায় অডিটর জেনারেল নিয়োগ সংক্রান্ত বিধান রয়েছে? 148 নং ধারায়। আরোগ্য নিকেতনের রচয়িতা কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। রাজ্যসভা কতদিনের জন্য অর্থ বিল আটকে রাখতে পারে? 14 দিনের জন্য। ভারতের সংসদ কি কি নিয়ে গঠিত? লোকসভা, রাজ্যসভা, রাষ্ট্রপতি নিয়ে। খিলাফত আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? মোহাম্মদ আলী ও শওকত আলী। ভারতীয় আন্তর্জাতিক ফিল্ম উৎসবের শ্রেষ্ঠ পুরস্কারের নাম কি? Golden peacock. কালকুট ছদ্মনামে কে পরিচিত? সমরেশ বসু। আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? দয়ানন্দ সরস্বতী। কোন বিষয়ের ওপর গবেষণার জন্য সেলিম আলী বিখ্যাত? পাখি বিষয়ের ওপর। নিউটন তার গতিসূত্রগুলি কোন গ্রন্থে সর্বপ্রথম প্রকাশ করেন? প্রিন্সিপিয়া ম্যাথমেটিক। এসআইতে তড়িৎ আধানের একক কি? কুলম্ব। খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Doctor B R. Ambedkar. Nanda Devi biosphere reserve কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। ভারতের জাতীয় মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত?
কালিকট বা কোজিকটে। হিতক কোন রাজ্যের নৃত্য? জম্মু কাশ্মীরের নৃত্য। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া কত সালে স্থাপিত হয়? 1973 সালে। শিবকুমার শর্মা কী জন্য বিখ্যাত? সন্তরবাদক ছিলেন। নাগা, খাসি এবং গারো পাহাড় কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? পূর্বাঞ্চল পর্বতশ্রেণীতে অবস্থিত। গুপ্তযুগের গ্রন্থ নবনীতাক্কাম কোন বিষয়ে লেখা? চিকিৎসাবিদ্যার উপর লেখা। কে গণপরিষদের খসড়া কমিটির পরামর্শদাতা ছিলেন? BN রাও। ভারতীয় গণপরিষদের কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। কারাকাস কোন দেশের রাজধানী? ভেনেজুয়েলার রাজধানী। কোন রাজ্যে বাফাক্রাম ন্যাশনাল পার্ক অবস্থিত? মেঘালয়ে। পোলাভরম বাঁধ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী নদীর তীরে অবস্থিত। তসগুট কোন দেশের সংসদের নাম? ভুটানের সংসদের নাম। ভারতের দ্বৈত শাসনতন্ত্র কবে ঘটে? 1919 খ্রিস্টাব্দে। ভ্রান্তবিলাস উপন্যাস কে রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? করবেট। ভারতে প্রথম স্থাপিত বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? নীলগিরি। আল হিল্লা কে প্রতিষ্ঠাতা করেন? আবুল কালাম আজাদ। বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? তাপ্তি নদী। 17তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্দেশ করে? উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে। টিপু সুলতান কার কাছে পরাজিত হয়? লর্ড ওয়েলেসলির কাছে। টুইটার কত সালে লঞ্চ হয়? 2006 সালে। সর্বজনীন মহাকর্ষীয় সূত্রের প্রবক্তা কে? নিউটন। পারসেক দিয়ে কী পরিমাপ করা হয়? মহাজাগতিক দূরত্বকে পরিমাপ করা হয়। ট্যাক্সোনমির জনক কে? লিনিয়াস। সালাল বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? চেনাব নদীর ওপর। অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সরয়ূ নদীর তীরে অবস্থিত। পাকাল ডাল বাঁধ কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীরে অবস্থিত। সুন্দরবন কত সালে বিশ্ব ঐতিহাসিক স্থানের আখ্যা পায়? 1987 সালে। তো সালেম স্টিল প্ল্যান্ট কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। কোন অঞ্চলে সর্বাধিক প্রজাতির বৈচিত্র্য দেখা যায়? ক্রান্তীয় অঞ্চলে। মহাবিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? SI, silicon. ডুমা কোন দেশের সংসদের নাম? রাশিয়ার সংসদের নাম।